ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. يا الله, আমরা কতিপয় গুনাহগার বান্দা একত্রিত হয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করেছি, সূরা ইখলাস তেলাওয়াত করে আপনার দরবারে হাত তুলেছি। হে আল্লাহ, খাস করে এর সওয়াব কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে আকায়ে নামদার তাজদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা মদিনায় পৌঁছায় দিন। হে আল্লাহ, খাস করে যে আশা করে যে উদ্দেশ্য করে আপনার দরবারে হাত তুলেছি, হে আল্লাহ, খাস করে আমাদের আশা উদ্দেশ্যকে কবুল মঞ্জুর করে নিন। হে আল্লাহ, আজকে জেলা বিএনপি ও মহানগর বিএনপির উদ্যোগে হে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনা করে দোয়ার মাহফিল, হে আল্লাহ খাস করে আপনি দোয়ার মাহফিলকে কবুল মঞ্জুর করে নিন। হে আল্লাহ, এই দোয়াকে আপনি কবুল মঞ্জুর করে নিন। হে আল্লাহ, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া হে আল্লাহ শারীরিক অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি, হে আল্লাহ খাস করে আপনি তাকে শারীরিক সুস্থতা দান করে দিন। হে আল্লাহ, বিভিন্ন বালা মুসিবত থেকে আপনি হেফাজত করুন। হে আল্লাহ, রোগের শোকে অনেক কষ্ট করছে আমরা মাবুদ গো, খাস করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শারীরিক সুস্থতা দান করে জনগণের খেদমত করার জন্য তৌফিক দান করে দিন। হে আল্লাহ, আমাদের মাঝে উনি যেন সুস্থ হয়ে নেতৃত্ব দিতে পারেন সেই তৌফিক আপনি দান করে দিন। হে আল্লাহ, খাস করে এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, হে আল্লাহ খাস করে হে আল্লাহ আপনি তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। হে আল্লাহ, জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। হে আল্লাহ, তার কবরের সাথে বেহেশতের সাথে যোগাযোগ করে দিন। হে আল্লাহ, খাস করে জনাব আরাফাত রহমান কুকু আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরে শায়িত, মাবুদ গো, খাস করে তাকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। হে আল্লাহ, হাজার হাজার কিলোমিটার দূরে হে আল্লাহ প্রিয় নেতা হে আল্লাহ জনাব আরাফাত জনাব তারেক রহমান, হে আল্লাহ এই দেশের রাজনীতির নেতৃত্ব দিয়ে আসছে, হে আল্লাহ আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে আসছে, হে আল্লাহ খাস করে আপনি তাকে শারীরিক সুস্থতা দান করে দিন। হে আল্লাহ, আমাদের নেতৃত্বকে আরো জোরদার করে দিন। হে আল্লাহ, আন্দোলন সফল হওয়ার তৌফিক দান করে দিন। হে আল্লাহ, বর্তমান যে সরকার হে আল্লাহ জনগণের উপর মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, হে আল্লাহ খাস করে মানুষ অনেক কষ্ট করছে, হে আল্লাহ খাস করে নির্যাতন থেকে আপনি আমাদেরকে উদ্ধার করুন। আল্লাহ, তারেক রহমানের হাতকে আপনি শক্তিশালী করে দিন। আল্লাহ, তারেক রহমানের হাত ধরে আন্দোলনকে জোরদার করে দিন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে আল্লাহ যারা শারীরিক অসুস্থতা আছে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে দিন। আল্লাহ, খাস করে জেলা বিএনপির সভাপতি জনাব ফজলুল হক মিলন এবং মহানগরের শওকত ভাই সহ আল্লাহ সেক্রেটারি আমাদের হান্না ভাবিয়াতুল হান্না, আল্লাহ সকলকে আপনি শারীরিক সুস্থতা দান করে হাতকে শক্তিশালী করে দিন। আল্লাহ, খাস করে আমাদের গাজীপুরের সাবেক মন্ত্রী অধ্যাপক এম এ মান্নান সাহেব আল্লাহ ইন্তেকাল করেছে, তাকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। আল্লাহ, ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান স্যার কবরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। আল্লাহ, তাকে আপনি কবরকে নূরুল আলা নূর বানায় দিন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ বারবার আমরা আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উদ্দেশ্য করে আপনার হাত তুলছি। হে আল্লাহ, আপনি তাকে শারীরিক সুস্থতা দান করে দিন। হে আল্লাহ, আপনি তাকে শারীরিক সুস্থতা দান করে রাজনৈতিকভাবে আমাদেরকে ফিরিয়ে দিন। আল্লাহ, নেতৃত্ব দেওয়ার তৌফিক আপনি দান করে দিন। হে আল্লাহ, আমাদের মধ্যে আরেক ভাই সৌরভ ভাই, হে আল্লাহ উনি ইন্তেকাল করেছে। হে আল্লাহ, খাস করে সৌরভ ভাইকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। হে আল্লাহ, খাস করে আমাদের সকলকে দোয়াকে কবুল মঞ্জুর করে নিন। আমিন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। বাকি কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।